পুলিশ ক্যাডারে সুপারিশ পেলেন জুলাইয়ে ঢাবি ছাত্রদের পেটানোর দায়ে বহিষ্কৃত সেই ছাত্রলীগ নেতা। সদ্য প্রকাশিত পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষার চূড়ান্ত সুপারিশে পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলাকারী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতা। তার নাম রাইসুল ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হল শাখা ছাত্রলীগের সহসভাপতির দায়িত্বে রয়েছেন। রাইসুলের বাড়ি ময়মনসিংহ জেলায়। তিনি ঢাবির স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের চোদ্দ থেকে পনেরো সেশনের শিক্ষার্থী ছিলেন। জুলাই আন্দোলনে জড়িত থাকায় গত মার্চে তাকে সাময়িক বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তখন প্রশাসনের সুপারিশে বলা হয়েছিল, পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলায় রাইসুল ইসলাম সরাসরি জড়িত। এদিকে বিসিএস এর চূড়ান্ত সুপারিশে পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার খবরে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষার্থী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতারা। তারা বলছেন, রাইসুল ইসলামের মতো সন্ত্রাসীর বিসিএস এ সুপারিশপ্রাপ্ত হওয়া অত্যন্ত লজ্জার। তাকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি তার মতো সন্ত্রাসীর বিসিএস পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার জন্য